36শে জুলাই হাসিনা পালানোর পরে বাংলাদেশে হিন্দুদের উপর অনেক নির্যাতন হয়েছে। এটা নিয়ে প্রথম আলো বিস্তর একটা প্রতিবেদন প্রকাশ করছে এবং সেটা সমালোচনা করে আমি আমার বিভিন্ন ভিডিওতে কথা বলছি। ইভেন আলাদা করে বলছি যে এটা যে সংখ্যালঘু নির্যাতন হিসেবে রিপ্রেজেন্ট করা হচ্ছে, রিপ্রেজেন্টেশনটা ভুল, পুরোটা সংখ্যালঘু নির্যাতন না। ইভেন সংখ্যালঘু পরিচয়ের কারণে যদি কেউ নির্যাতিত হয় সেটাকেই জাস্ট আমি সংখ্যালঘু নির্যাতন বলবো, আর বাকিগুলো না। কিন্তু প্রথম আলো ঢালাওভাবে সবগুলোকেই এক ফ্রেমে দাঁড় করানোর চেষ্টা করছে। সেই জায়গা থেকে আমি প্রথম আলোর সমালোচনা করছি। তো আরও নানাজন নানা জায়গা থেকে প্রথম আলো সমালোচনা করছে যে আমাদের প্রথম আলোর বিকল্প দরকার। এর মাঝখানে আমার দেশ চালু হয়ে গেল, অনেকে প্রথম আলোর বিকল্প একটা ধারা হিসেবে আমার দেশকে দেখতেছেন। আজকে সমালোচনা হচ্ছে আমার দেশকে নিয়ে। দেখেন, আমার দেশকে আমি গতকালের একটা প্রতিবেদন পড়তেছিলাম যে ডিবি অফিসে হিন্দু অফিসার কীভাবে নির্যাতন করতো, হিন্দু পুলিশ অফিসার, তার বর্ণনা দিচ্ছে। শিরোনামে এরকম যে হিন্দু পুলিশ অফিসারের নির্যাতন এরকম, মানে হিন্দু পুলিশ অফিসার হিন্দু অফিসার এটা মেনশন করা। দেখেন, উনি যে এই পুলিশে নির্যাতন করছে, এটা কি তিনি হিন্দু অফিসার দেখে নির্যাতন করছে, মুসলিম পুলিশ অফিসার নির্যাতন করেনি? যদি আমি পার্সেন্টেজ হিসেবে দেখি যে বাংলাদেশ পুলিশে হিন্দুর থেকে তো মুসলিমরাই বেশি, সেটা অস্বাভাবিক না, কারণ এখানে মুসলিমের জনসংখ্যা বেশি, তাহলে সমানভাবে পার্টিসিপেট করলেও মুসলিমদের সংখ্যা বেশি হবে পার্সেন্টেজে। তো পুলিশ বেশিরভাগ পুলিশই তো নির্যাতন করছে এবং পার্সেন্টেজ দেখলে বেশিরভাগ মুসলিম পুলিশই নির্যাতন করছে। তাহলে এটাকে আমি কি মুসলিম বা হিন্দু পুলিশ নির্যাতন করছে কাউকে সেটা আমি উল্লেখ করবো না, সে পুলিশ হিসেবে নির্যাতন করছে নাকি তার ধর্ম কি সেটা আমি মেনশন করবো। কিন্তু আমাদের সেটা কী করলো, তার ধর্ম মেনশন করে দিল। প্রথম আলো করতেছিল কি, প্রথম আলো যেভাবে প্রতিবেদন প্রকাশ করছিল কতজন 36শে জুলাইয়ের পর কতজন হিন্দুর আক্রমণের শিকার হয়েছে, কী কারণে হয়েছে সে কনটেক্সট নাই। সেটা কি সে আওয়ামী লীগ করতো সেই কারণে হয়েছে নাকি সে জাস্ট হিন্দু এই কারণে হয়েছে, সেটার কোনো কনটেক্সট নাই। তো এটা নিয়ে যারা হিন্দু সম্প্রদায়ের আছে তারা তাদের মুসলিমদের প্রতি একটা বিদ্বেষ হচ্ছিল, সেই জায়গা থেকে প্রথম আলো আমার কাছে খারাপ। আর আমার দেশ আমার কাছে খারাপ, এখানে সমালোচনার জায়গা হচ্ছে আমার দেশ এখন মুসলিমদেরকে দেখাচ্ছে দেখো হিন্দুরা কত খারাপ, হিন্দু পুলিশ অফিসার মুসলিমদের উপর নির্যাতন করতো। দুটোই খারাপ, দুই রিপ্রেজেন্টেশনই খারাপ। এটা তো আমাদের যে কমিউনাল হারমোনি, সেই হারমোনিটাকে তো আরও ভায়োলেন্সের দিকে নিয়ে যাচ্ছে। প্রথম আলো নিয়ে যাচ্ছে, আমার দেশও নিয়ে যাচ্ছে, ভিন্ন তরিকায় নিয়ে যাচ্ছে। তো আমাদের তো এই ভায়োলেন্স দরকার নেই, আমাদের দরকার হারমোনি। ইভেন এরকমও দেখছি যে এই জুলাই গণ অভ্যুত্থানে একজন শহীদ, তিনি হিন্দু পরিবারের, তাকে পর্যন্ত এই সংখ্যালঘু নির্যাতন এই কাতারে ফেলে, মানে যে রিপোর্ট তারা প্রকাশ করছে সেখানে উল্লেখ করা যে সংখ্যালঘু নির্যাতনের শিকার হয়ে মৃত্যুবরণ করছে, কিন্তু সে মারা গেছে জুলাই ও গণ অভ্যুত্থানে হাসিনাকে হটানোর আন্দোলন। কাজে এই বিষয়গুলো আমাদের সচেতন থাকা দরকার।